জুল ভের্নের অফ অন আ comet উপন্যাসে পৃথিবীর গা ঘেঁষে উড়ে যায় এক ধূমকেতু, আর তার ধাক্কায় পৃথিবীর একটা অঞ্চল রীতিমতো লোকজন সমেত সেই ধূমকেতুর সাথে উড়ে চলে, সৌরজগৎ সফর করে এবং শেষে আবার পৃথিবীতে এসে পড়ে। নিতান্তই অবাস্তব ব্যাপার, কিন্তু এর কাছাকাছি কিছু হতে পারে কি? জগদানন্দ রায়ের গ্রহ নক্ষত্র বইতে হ্যালির ধূমকেতুর উল্লেখ রয়েছে। এই বইটির প্রকাশকাল 1915 সাল, আর 1915 সালের ঠিক 5 বছর আগে 1910 সালে হ্যালির ধূমকেতু পৃথিবীকে একবার দেখা দিয়ে গেছে, আর সেবারেই লাগলো যত গণ্ডগোল।
1682 সালে ইংলিশ বিজ্ঞানী এডমন্ড হ্যালি একটা ধূমকেতু দেখতে পেলেন এবং কয়েক বছর পরেই তার গবেষণায় উঠে এলো এই ধূমকেতু সম্ভবত একটা নির্দিষ্ট সময় পরপর দেখা যায়। সেটার কথা জানিয়ে তিনি চিঠি লিখলেন তার বন্ধু নিউটনকে। তখন তিনি হয়তো ভাবতেও পারেননি যে ওই 200 বছর পর ওই ধূমকেতুটাই মূলত মার্কিন মুলুক আর ইউরোপের কিছু অঞ্চলে এক অদ্ভুত প্যানিক সৃষ্টি করবে।
ধূমকেতু নিয়ে মানুষের এই ভয় আজকের ব্যাপার নয়। সভ্যতার শিশুকাল থেকে মানুষ যেমন ধূমকেতু অবজার্ভ করেছে, তেমনি ধূমকেতুর আগমনের সঙ্গে কাকতালীয় বিভিন্ন ঘটনার একটা কাল্পনিক লিঙ্ক খুঁজে পেয়েছে। কিছু ক্ষেত্রে তো ধরেই নিয়েছে যে ধূমকেতু আসলে একটা খারাপ লক্ষণ। 1066 সালে নাকি একটা বিশাল ধূমকেতু দেখা যায়, আর তারপরই হেস্টিংসের যুদ্ধে নরম্যান্ডির ডিউক উইলিয়ামের সেনাবাহিনীর কাছে বিশ্রীভাবে হেরে যায় রাজা দ্বিতীয় হ্যারল্ডের অ্যাংলো স্যাক্সন বাহিনী। রাজা দ্বিতীয় হ্যারল্ড নিজেও প্রাণ হারান। বাই the way, ওটা খুব সম্ভবত হ্যালির ধূমকেতুই ছিল। সেই একই ধূমকেতু 1222 সালে দেখা দেওয়ার এক বছর পরেই ফ্রান্সের রাজা ফিলিপ অগাস্টাস গত হলেন। 1315-এ আসা আরেকটা ধূমকেতু নিয়ে কারোর কারোর ধারণা ছিল সেটা নাকি impure, corrupted and infected blood produce করবে। প্রাচীন রোমান লেখক ক্লডিয়াস তো এক ধাপ এগিয়ে বলেছেন ধূমকেতুর দেখা পাওয়া হলো গিয়ে গণ্ডগোলের সংকেত। খোদ হোমারের লেখাতেও এই ধূমকেতু ভীতি। শোনা যায় দক্ষিণ আমেরিকা, পারস্য, এমনকি কোরিয়াতেও কিছু ক্ষেত্রে ধূমকেতুকে অপয়া ভাবা হতো। এখন দেখুন, প্রতিদিনই কোথাও না কোথাও ভূমিকম্প, যুদ্ধ, নানা রকমের ঝঞ্ঝাট হয়েই চলেছে। ফলে ধূমকেতু এসেছে বলেই আলাদা করে কোথাও একটা গোলমাল হয়েছে এমনটা ভাবার কোনো যুক্তিগ্রাহ্য কারণ তো নেই। কিন্তু কি আর করা যাবে, মানুষ একে কল্পনাপ্রবণ, আবার প্যাটার্ন সিকিং বিহেভিয়ারের অধিকারী। তার উপর সে যুগের বিজ্ঞানও অনেক পিছিয়ে। ফলে আকাশে ধূমকেতু আর মাটিতে যুদ্ধ বা ভূমিকম্প বা মহামারী মানুষ নিজের কল্পনা মতো দুয়ে দুয়ে চার করে নিয়েছে।
কিন্তু এই comet ভীতি এক হাস্যকর জায়গায় পৌঁছায় এঁর লেখায়। আম্ব্রোয়াস পারে, জানি না উচ্চারণটা ঠিক হলো কিনা, মানে যাকে ফরাসি সার্জারির জনক বলা হয়, তিনি বলছেন 1528 সালে একটা ধূমকেতু দেখা যায় এবং সেটা এতটাই ভয়ঙ্কর যে তার বয়ানে it produced such great terror among common people that many died of fear and many others fell sick.
অবশ্য উনি এখানেই থামেননি, সেই ধূমকেতুটা নাকি দৈর্ঘ্যে বিশাল, রক্তাভ এবং এর দুপাশে নাকি প্রচুর কুড়ুল, ছুরি, এমনকি রক্তের মতো রঙের তলোয়ারও দেখা গেছিল। স্রেফ ড্রামাটিক এফেক্ট নাকি ঘনাদাকে টেক্কা দেওয়া, সত্যি মিথ্যে আপনারাই বুঝে নিন। তা যাকগে, যেটা বলছিলাম, দেখুন মানুষ যে শুধু কল্পনাপ্রবণ প্রজাতি তাই নয়, প্যানিক না করার 100টা কারণ থাকলেও মানুষ হয়তো প্যানিক করার অন্তত একটা কারণ খুঁজতেই থাকে। একটা এনাফ, আর ওই একটা পেলেই কেল্লা ফতে। আর এই প্যানিক যে কি এক্সট্রিম পর্যায়ে পৌঁছতে পারে তার নমুনা আমাদের পৃথিবী দেখতে পেল 1910 সালে। আর এখানেই আসরে প্রবেশ করলেন দুজন, ফরাসি জ্যোতির্বিজ্ঞানী ক্যামেল ফ্ল্যামারিয়ন আর জার্মান জ্যোতির্বিজ্ঞানী ম্যাক্স উলফ। ফ্ল্যামারিয়ন সে যুগের জনপ্রিয়তম অ্যাস্ট্রোনমারদের একজন। তার লেখা বই অ্যাস্ট্রোনমি ফর অ্যামেচার্স বা বইটার পাতাগুলো সে যুগের জ্যোতির্বিজ্ঞান এনথুজিয়াস্টদের ভাবনার রসদ যোগাতো, আর এ যুগে আমাদের পিন্টারেস্টের প্রোফাইলের রসদ যোগায়। আর ম্যাক্স উলফ সেই 1890-এর দশক থেকে জার্মানির এক নামজাদা বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ দায়িত্বে। তার ক্রেজ এতটাই যে সেই সময় অন্য ইউনিভার্সিটিগুলো তাকে বাগানোর যথেষ্ট চেষ্টা করেছে। অ্যাস্ট্রোফটোগ্রাফি নিয়ে ঘাঁটাঘাঁটি করেও তিনি যুগান্তকারী কিছু কাজ ততদিনে করে ফেলেছেন। 1892 থেকে 95, মানে স্রেফ 3 বছরে 36টা নতুন গ্রহাণু স্পট করে ফেললেন।
তারা, নেবিউলা এসবের ছবি সে যুগে তোলাটা কিন্তু আজকের মতো সহজ ছিল না। যাই হোক, 1910 সালে সেই হ্যালির ধূমকেতু ফের দেখা দেওয়ার কথা। তার আগের বছর মানে 1909 সালে এই ফ্ল্যামারিয়ন গেছেন জার্মানিতে, আর সেখানে গিয়ে তিনি জানতে পারলেন ম্যাক্স ওলফ সেই বছরই 12ই সেপ্টেম্বর রাত 2টোয় তাঁর নিজের তোলা মহাকাশের ছবিতে হ্যালির ধূমকেতু স্পট করে ফেলেছেন। ফ্ল্যামারিয়নের বয়ানে সেই ছবিতে ধূমকেতুটাকে আলাদা করে ঠাহর করতে পারাটাও বেশ কঠিন ছিল। তিনি নিজেই বলছেন, ওলফের মতো একজন স্বনামধন্য বিজ্ঞানীর কাছে এই খবরটা জেনে এবং ওই ফটোগ্রাফিক প্লেটে ধূমকেতুটাকে দেখতে পেয়ে তিনি খানিকটা আবেগতাড়িতও হয়ে পড়েছিলেন। আর এরপর এই ধূমকেতু নিয়েই তাঁর লেখা প্রবন্ধে মানুষ খুঁজে পেল এক আদিম আবেগ, ভয়। রোড আইল্যান্ডের জ্যোতির্বিজ্ঞানী ফ্র্যাঙ্ক সিগ্রেভ ততদিনে অঙ্কটঙ্ক করে ঘোষণা করেছেন 1910 সালের মে মাস নাগাদ হ্যালির ধূমকেতু পৃথিবীর কাছ দিয়ে পাস করবে। দূরত্ব থাকবে প্রায় 13 মিলিয়ন মাইল, মানে অনেক অনেক দূর। তবে ওই মে মাসে এই ধূমকেতুটারই লেজের কাছ দিয়ে যাবে পৃথিবী। সিগ্রেভের বক্তব্য স্পষ্ট, ভয় পাওয়ার কোনো কারণ নেই, কিচ্ছু হবে না, পৃথিবী ধ্বংস হচ্ছে না। ইয়ারকিজ অবজারভেটরির প্রফেসর বার্নহ্যাম নিশ্চিত করলেন পৃথিবীতে কারোর কোনো ক্ষতি হবে না, চিল। তখন ফ্ল্যামারিয়নের বয়স 67।
লেখালেখি করছেন নিয়মিত, বিশেষত নিউ ইয়র্ক হেরাল্ডের প্যারিস সংস্করণে। তাঁর লেখা আমেরিকা, ইংল্যান্ড, ইউরোপের অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে পড়ত।
তিনি 1909 নভেম্বর ডিসেম্বর নাগাদ একটা প্রবন্ধে লিখলেন, From the mechanical, physical, chemical and thermodynamic viewpoints, we may at once acknowledge that we know nothing of the fate reserved for us next May. The poisoning of humanity by deleterious gases is improbable. সামান্য দুটো কথা, এবং উনি পরিষ্কার বলছেন যে ধূমকেতুর লেজে লেগে থাকা কোনো গ্যাস মানুষের ক্ষতি করবে এই সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। কিন্তু যদি ক্ষতি হতো, মানে ঠিক কি কি ক্ষতি হতে পারতো সেই ক্ষেত্রে, মানে আবারও বলছি যদি ক্ষতি হতো, দেখুন হবে না, কিন্তু যদি ক্ষতি হতো, যদি ধূমকেতুর লেজের হাইড্রোজেনের সঙ্গে পৃথিবীর বায়ুমণ্ডলের অক্সিজেন মিলে গেলে সবার অবধারিত মৃত্যু, নাইট্রোজেনের সাপ্লাই কমে গিয়ে ডিলিরিয়াম, অদ্ভুত সব অনুভূতি, আকস্মিকভাবে প্রবল আবেগতাড়িত হয়ে পড়া, মানে মাথার মধ্যে সব তালগোল পাকিয়ে যেত আর কি। কার্বনিক অক্সাইড সবার লাঙের বারোটা বাজিয়ে দিত। যাই হোক, ফ্ল্যামেরিয়ন ফের কনফার্ম করলেন এগুলো সবই ইমপ্রবাবল, কোনো সিরিয়াস গণ্ডগোল ঘটার কোনো রকম সম্ভাবনাই নেই। ফ্ল্যামেরিয়ন হয়তো ভেবেছিলেন পাবলিক এটা পড়ে হয়তো খানিক নিশ্চিন্ত হবে, কিন্তু হলো তার ঠিক উল্টো। সৌজন্যে সে যুগের প্রেসের একাংশ একটা কাগজ লিখল, Flammarion, who has been foretelling in the Paris edition of the New York Herald the dreadful things that may happen if the tail of Halley's comet envelopes the Earth next year, has for over 30 years made a special study of the planet Mars.
কিন্তু ফ্ল্যামারিয়ন তো সেটা বলেননি, উনি তো বরং বলেছিলেন যে এটা ইমপ্রবাবল। কিন্তু কে শোনে কার কথা। ইংল্যান্ডের গ্রিনউইচ অবজারভেটরির যেসব লোকজন এই ধূমকেতু নিয়ে উচ্ছ্বসিত হয়ে পড়েছিলেন, তারা নাকি সবাই ওই ফ্ল্যামারিয়ন বর্ণিত প্রবল আবেগতাড়িত হয়ে পড়া বা ডিলিরিয়ামের শিকার, এমনটাই দাবি করে খবর করলো তখনকার এক প্রেস্টিজিয়াস কাগজ। ফ্ল্যামারিয়ন কিন্তু এইসব গাঁজাখুরি ব্যাপার, মানে সহজ কথায় ফিয়ার মঙ্গারিংকে একদমই আমল দিলেন না। জানা গেল Flammarion looks on the stories of a cataclysm to come as farcical. কিন্তু নামজাদা কাগজগুলো ফিয়ার মঙ্গারিং করেই চলল, এই বুঝি পৃথিবীর শেষ দিন ঘনিয়ে এলো। খবর এলো জার্মানির কোলোন শহরে নাকি একজন শহর কাউন্সিলর তাঁরই শহরের জল সরবরাহ ব্যবস্থার উন্নতিকল্পের একটা প্ল্যানকে রিফিউজ করেছেন। কারণ পৃথিবী যদি মাস দুয়েকের মধ্যে ধ্বংস হয়ে যায় তাহলে এত সব করে লাভ কি? সিলিজা অঞ্চলের কৃষকরা নাকি নিজেদের সব জমানো টাকা নির্বিচারে উড়িয়ে দিয়েছেন। ভবিষ্যৎ বলে যদি কিছু নাই থাকে তাহলে এত সব টাকা জমিয়ে লাভ কি? জার্মানির একটি শহরে তো নাকি কৃষকরা নতুন শস্য প্ল্যান্ট করতেও রিফিউজ করলেন, কারণ সেসব ফসল তোলার আগেই তো নাকি পৃথিবী ধ্বংস হয়ে যাবে। 1861 সালেও কিন্তু পৃথিবী একটা ইয়া বড় ধূমকেতুর লেজের মধ্যে দিয়ে গিয়েছিল। আইরিশ অ্যাস্ট্রোনমার রবার্ট বল বলছেন তাতে পৃথিবীতে কোনো দুর্যোগ হয়নি। কিন্তু এতদিন কিছু হয়নি বলে এবারও যে হবে না এমনটা ভাবার তো কোনো কারণ নেই, তাই না? যদিও বাকি সব তথ্যই বলছে পৃথিবী ধ্বংস হওয়ার কোনো সম্ভাবনা নেই।
1910-এর ফেব্রুয়ারি ফ্ল্যামারিয়ন ফের লিখলেন, the end of the world will not occur on May 19 the next. যেহেতু মে মাসে ধূমকেতুর লেজের কাছ দিয়ে পৃথিবীর পাস করার কথা, কিন্তু বেশ কিছু জায়গায় ফ্ল্যামেরিয়ানের এই বক্তব্যের কাটছাট করা ভার্সনটা প্রকাশিত হলো। ফলে যা হওয়ার তাই হলো, প্যানিক বাড়ল বই কমল না। বিজ্ঞানীদের একাংশ ফ্ল্যামেরিয়ানের এই বক্তব্যের কড়া প্রতিবাদ করলেন, অন্তত সেই ভার্সনটার প্রতিবাদ করলেন যেই ভার্সনটা এই অসাধারণ কাগজগুলোয় বেরোলো। সব কাগজ অবশ্য এমনটা করেনি। পিটসবার্গ পোস্ট গেজেট যেমন সত্যি কথাই বলল, কিন্তু ততদিনে যা ক্ষতি হওয়ার হয়েই গেছে। 7ই ফেব্রুয়ারি উইসকনসিনের ইয়ার্কিস অবজারভেটরির করা স্পেকট্রোগ্রাফিক বিশ্লেষণ প্রকাশিত হলো। জানা গেল ধূমকেতুর লেজে, মানে এই বিশেষ ধূমকেতুটির লেজে খুব সম্ভবত সায়ানোজেন গ্যাস রয়েছে। খবরে বেরোলো সায়ানোজেন গ্যাস মারাত্মক বিষাক্ত, জিভে লাগলে তো মৃত্যু একেবারে নিশ্চিত। কোনো কোনো কাগজ এও বলল ফ্ল্যামেরিয়ান নাকি দাবি করেছেন সারা বিশ্বের মানুষ স্রেফ দম আটকেই মরে যাবে। Harvard observatory director professor Edward Pickering অবশ্য এইসব দাবিকে পাত্তাই দিলেন না। ইনফ্যাক্ট উনি বিশ্বাসই করেননি যে ফ্ল্যামেরিয়ান এইসব কথা বলেছেন। অথচ তৎকালীন বেশ কিছু কাগজ এমন হেডলাইন করলো যেগুলো পড়লে মনে হয় পিকারিং বুঝি ফ্ল্যামেরিয়ানকেই দুষছেন। ফেক নিউজের বহরটা খালি একবার ভাবুন, তাও আবার সব প্রতিষ্ঠিত পত্রপত্রিকার সৌজন্যে, যেমনটা অবশ্য এ যুগে একেবারেই হয় না। ধূমকেতুর ভয় এমনই জাঁকিয়ে বসেছিল যে তিন ক্যালিফোর্নিয়াবাসী সে যুগে প্ল্যান করে ফেলেছিলেন একটা সাবমেরিন বানিয়ে ওই বিষাক্ত গ্যাস থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করবেন। শোনা যায় কিছু মানুষ ঋণ খেলাপও শুরু করে দেন, কিছু লোক আবার এই মাস প্যানিকের সুযোগ নিয়ে comet পিল বিক্রি করতেও শুরু করেন, মানে ওই ধূমকেতুর বিষ থেকে বাঁচার জন্যে ওষুধ। এও নাকি রটেছিল যে বেশি বেশি করে অ্যালকোহল পেটে গেলে নাকি সায়ানোজেন থেকে রেহাই মিলতে পারে। কিছু লোক আবার পালিয়ে বেশ দুর্গম অঞ্চলে গিয়ে মানে থাকার প্ল্যান করে বলেও শোনা যায়। কেউ কেউ পৃথিবীর অন্তিম কাল সেলিব্রেট করার জন্যে পার্টিও থ্রো করেন।
যাই হোক, মে মাসে হ্যালির ধূমকেতু পৃথিবীর কাছ দিয়ে চলে গেল। পৃথিবীর কিছু স্পেসিফিক অঞ্চলের লোক প্যানিক করছে দেখে সে ইনফ্যাক্ট খানিকটা লজ্জাই পেয়েছিল। অবভিয়াসলি কোনো বিপর্যয় হলো না। ব্যাপারটা এখানেই শেষ হতে পারতো, কিন্তু এই গোটা ব্যাপারটার আরও একটা ইন্টারেস্টিং দিক আছে। বুঝতেই পারছেন, গোটা ব্যাপারটা ঘটেছিল মার্কিন মুলুকে আর কিছুটা ইউরোপ, কিছুটা মধ্য আমেরিকায়। অর্থাৎ গোটা বিশ্বে সবাই ভয়ে কাঁপছিল এমনটা নয়। তা সত্ত্বেও এই ইতিহাস থেকে কয়েকটা শিক্ষা নেওয়ার আছে। যেমন অকারণ প্যানিক একটা ইউজলেস ব্যাপার। আপনাদের মধ্যে যাদের বয়স আমার মতো 200 পেরিয়ে গেছে, তাদের হয়তো মনে থাকবে বহু যুগ আগে, 50,000 বছর আগে, 2012 সালে গুজব রটে গিয়েছিল যে পৃথিবী নাকি ধ্বংস হয়ে যাবে।
আসলে মায়া সভ্যতার লং কাউন্ট ক্যালেন্ডারের একটা মিস ইন্টারপ্রিটেশন থেকেই এই গুজব জন্ম নেয়। আর খবরটা যাদের ভেরিফাই করার কথা তারা সেসব না করে ওই রংচঙে গল্প বানালে যা হয় আর কি, একটা অত্যন্ত খাজা সিনেমা পর্যন্ত রিলিজ করে। আসলে আমরা মানব প্রজাতি ইতিহাস থেকে এত কিছু শিখে উল্টে দিচ্ছি। তবে এসব গাল ভরা কথা ছাড়াও আর একটা ইন্টারেস্টিং দিকও আছে। আমরা বোধহয় সহজ উত্তরটাই পছন্দ করি। মানে দেখুন, একটা টপিক যত জটিলই হোক না কেন, আমাদের মানে বেশিরভাগ লোকেরই চটজলদি উত্তর চাই। সব সাবজেক্ট যে সহজভাবে বলা সম্ভব নয় এবং বেশি সহজ করে বলতে গেলে যে অধিকাংশ নুয়ান্সকেই স্যাক্রিফাইস করতে হয়, এই সহজ ব্যাপারটাও অনেকেই মানতে চান না। অবশ্য সময়ের অভাব একটা কারণ বটে, এবং সেটা জেনুইন কারণ। ফলে ফ্ল্যামেরিয়ান যখন পরিষ্কার বিজ্ঞানের কারণগুলো দেখিয়ে লিখলেন যে এই ধূমকেতু কোনো রকমের কোনো বিপদ ডেকে আনছে না, বেশিরভাগ লোক মানে সবারই সেটা চোখ এড়িয়ে গেল। আর কোন জিনিসটা সবাইকে অ্যাট্রাক্ট করলো? ওই যেটা বললাম, ধূমকেতুটা বিপজ্জনক হলে কি কি রকমের ক্ষতি হতে পারতো সেটার একটা কাল্পনিক বিবরণ, কারণ সেটা বোঝা সহজ, স্ট্রেট উত্তর, কোনো রকমের নুয়ান্স নেই, মাথা খাটানোর বিশেষ প্রয়োজন নেই।
এই সহজ উত্তর খোঁজার টেন্ডেন্সি এখনও কিন্তু যায়নি। কেমন জানেন, ধরুন খুব জটিল বিজ্ঞান নিয়ে একটা মানে খুব নুয়ান্সড ভিডিও বানালেন কেউ, সেটা হয়তো খুব বেশি রিচ পেল না, কিন্তু ভিডিওটা যদি এই স্টাইলে বানান, আপেল পড়তে দেখে এ কি আবিষ্কার করে ফেললেন নিউটন, ধ্বংসের পর কান্নাকাটি করলেন ওপেনহাইমার, রিলেটিভিটি নিয়ে বিস্ফোরক আইনস্টাইন। কি মনে হয় এরকম শিরোনাম দিলে ভিডিওর রিচ বাড়বে না কমবে? সহজ ড্রামাটিক উত্তর খানিক রিলিফ দেয় বটে, কিন্তু অনেক সময় ইরেশনাল ফিয়ারও তৈরি করে। এই অযৌক্তিক ভয় ব্যাপারটা ঠিক কি, একটা উদাহরণ দিই। ধরুন আমি বরফের পাহাড়ে উঠছি, এবার সেখানে যখন তখন ধস নামতে পারে, আমার সেসব নিয়ে ভয় নেই। ভয় কি নিয়ে? না যদি ইয়েতি এসে কামড়ে দেয়। বুঝতে পারছেন, ব্যাপারটা খুবই হাস্যকর। কিন্তু এই ধূমকেতু সংক্রান্ত Mass-Panic, সেটাও কিন্তু এই ধরনের উদ্ভট ভয়েরই একটা বৃহৎ সংস্করণ।
ভয় জিনিসটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সার্ভাইভাল ইনস্টিংক্ট। আমাদের আদিম পূর্বপুরুষদের কথাই ধরুন, জঙ্গলে সিংহ আছে জেনেও যে তারা সাহস দেখাতে রাত বিরেতে জঙ্গলে যাননি, এই বন্য জন্তুর হাতে মারা পড়ার ভয়টাই কিন্তু তাদের একরকমের বাঁচিয়ে দিয়েছে। যারা ভয় পাননি সে যুগে, তারা নিশ্চয়ই সেকালে ডারউইন অ্যাওয়ার্ড পেয়েছিলেন। কিন্তু অমূলক ভয় তো কোনো কাজের কথা নয়।
ধূমকেতু নিয়ে এই যে শতাব্দী প্রাচীন ভীতি, সেটাও কিন্তু এক ধরনের কনফার্মেশন বায়াস। যেদিন ধূমকেতু দেখা যাচ্ছে সেদিন তো পৃথিবীর কোথাও না কোথাও খারাপ কিছু ঘটতেই পারে, আবার 100টা ভালো ঘটনাও ঘটতে পারে। এই যেমন ইনি ফরাসি জ্যোতির্বিজ্ঞানী চার্লস মেসিয়ার, তিনি যখন 1744 সালের এই ধূমকেতুটিকে দেখতে পান তখন তার বয়স বড়জোর 14। তাঁর বিজ্ঞানী হয়ে ওঠার নেপথ্যে এটাই একটা ট্রিগার, অন্তত তেমনটাই শোনা যায়। এটা তো নিঃসন্দেহে একটা ভালো ঘটনা।
তবে ওই যে জার্মানির কৃষকরা নতুন শস্য প্ল্যান্ট করতে চাইছেন না 1910-এর ওই ধূমকেতুর ভয়ে, সেই খবরটা বেরিয়েছিল 2রা জানুয়ারি, মানে উত্তর গোলার্ধে শীত পড়ার ওই হপ্তা দুয়েকের মধ্যে। একবার ভেবে দেখুন তো, ওই ঠান্ডায় বরফ জমা ক্ষেতের মধ্যে তারা কী ধরনের শস্যই বা প্ল্যান্ট করতেন, কী রকমের ডাহা গুল ভাবুন, তাও আবার অদ্দিন আগে। জার্মানি অর্থাৎ বিদেশ, আর বিদেশিরা নাকি খুবই ব্যাকওয়ার্ড, ভীতু, মাথামোটা, এই ধরনের একটা সাটল পলিটিক্যাল সাজেশন পুশ করেছিল এই ফিয়ার মঙ্গারিং। ভয়ের কথা খুঁচিয়ে খুঁচিয়ে একটা মাস প্যানিক জেনারেট করা হয়েছিল। আজকের দিনে তো এরকম একদমই হয় না।
এবং এই প্যানিকের দোষ সবার ঘাড়ে চাপানোর কোনো মানেই হয় না। কনফার্ম না হয়ে কোনো কিছুতে বিশ্বাস করাটা একটু গোলমেলে, কিন্তু সত্যি কথা বলতে কারোর হাতেই অত সময় নেই যে যা শুনবে বা পড়বে সব নিজে ভেরিফাই করতে পারবে। ভেরিফাই করাটা যাদের দায়িত্ব, 1910 সালে তাঁরা দায়িত্বটা দারুণভাবে সামলেছিলেন, বুঝতেই পারছেন। মানে বোকা বাক্সটা খুললে মাঝে মাঝে যেরকম যুক্তিহীন চিল চিৎকার শুনতে পাই, দেখে শুনে মনে হয় 1910 সালেও এসবের ইকুইভ্যালেন্ট ছিল। ধূমকেতু ধুন্ধুমার আপাতত এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক বাটনে একবার প্রেস করবেন, যদি ভালো না লেগে থাকে তাহলে ডিসলাইক বাটনে দুবার প্রেস করবেন, আর ইচ্ছে হলে সাবস্ক্রাইব করতে পারেন। এবার সময় থাকলে আমাদের অন্য ভিডিওগুলোও দেখতে পারেন, যেমন এটা।